পত্র জমা দেওয়ার আমাদের ইচ্ছা আছে আমরা বাঙালির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গৌরী শঙ্কর নন্দী।
মূলত কি বিষয়ে লড়াইটা করছেন?
আমরা লড়াই করছি ত্রিপুরার জেলা পরিষদ জমি হস্তান্তর বাতিল, এই উদ্বাস্তু বাঙালিদের পুনর্বাসন এবং স্থায়ী নিরাপত্তা, বাংলা ভাষা স্কুল কলেজে আজকে যে বাংলাকে নিয়ে ঐচ্ছিক ভাষা হিসেবে রাখা করছে সরকার, তার বিরুদ্ধে বাস্তবিক রূপ দেওয়ার জন্য আমরা লড়াই করে যাব।
প্রচার কবে থেকে শুরু করবেন?
আজকের থেকে আমাদের প্রচার শুরু।
আপনি মানে জেতা নিয়ে কতটুকু আপনার আশাবাদী?
আমাদের আশা হচ্ছে বাঙালিদের উপর। বাঙালিরা 1983 সালে ত্রিপুরা জেলা পরিষদ জমি হস্তান্তরিত আইনের বিরুদ্ধে রত্নাপ্রভা দাসকে এসটিসি 75 কেন্দ্রে জয়যুক্ত করেছিলেন ত্রিপুরার বাঙালিদের কথা তুলে ধরার জন্য বিধানসভায়। তেমনি যদি আজকে ত্রিপুরার বাঙালিরাও যদি আজকে মনে করেন ভারতবর্ষের সংবিধানে কথা বলার জন্য অধিকার আমরা বাঙালির মনোনীত প্রার্থীকে দিয়ে যাবেন, তাহলে আমরাও সেইভাবেই রত্নাপ্রভা দাসের মতো আমরা দিল্লির দরবারে আমরা তুলে ধরব বাঙালির কথা।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে রামড়ে বাড়ি, শান্তিরবাজার, আপনার ভাই থানা হচ্ছে বাইখোড়া, দক্ষিণ ত্রিপুরা।
Thank you.
Agartala West Tripura, first West Tripura constituency के लिए आज तीसरा नामांकन भरा गया, जो श्री गौरी शंकर नंदी जी, जो जुलाईबारी के रहने वाले हैं, उन्होंने भरा आमरा बंगाली पार्टी की तरफ से। और आज जो दूसरा नॉमिनेशन वो बाई इलेक्शन जो 7 रामनगर हैं उसके लिए सीपीआईएम के जो कैंडिडेट हैं श्री रतन दास जी ने, उन्होंने अपना नॉमिनेशन फाइल किया। तो टोटल 3 नॉमिनेशन अगरतला वेस्ट त्रिपुरा के लिए कॉन्स्टिट्यूंसी, पार्लियामेंट्री कॉन्स्टिट्यूंसी के लिए हो गई और एक नॉमिनेशन फाइल हुआ है अभी तक 7 रामनगर बाई इलेक्शन के लिए।